বিশ্বরূপের প্রভাবে প্রভাবিত হয়ে অর্জুন আনন্দিত এবং ভীত। অর্জুন আনন্দিত হওয়ার পরেও তিনি ভীত হওয়ার কারণে অর্জুন সেই বিশ্বমূর্তিকে বলছেন, হে বিশ্বমূর্তি, হে ভগবান, তুমি তোমার পূর্বরূপে ফিরে আসো, আমাকে পূর্বরূপে দর্শন দাও। সেই পূর্বরূপ অথবা সেই বিশ্বরূপের পূর্বরূপ কি ছিল তা তো পূর্বে কোথাও আলোচনা হয়নি। গীতার একাদশ অধ্যায়ের চৌচল্লিশ নম্বর শ্লোকে অর্জুন বলছেন, ওম কিরীটিনাং গদিনাং চক্রহস্ত মিচ্ছামি ত্বাং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহু ভব বিশ্বমূর্তে। অর্জুন বলছেন, হ্যাঁ সহস্রবাহু, আমি তোমার সেই গদা ও চক্রধারী রূপ দেখতে ইচ্ছে করি। হ্যাঁ বিশ্বমূর্তি, তুমি তোমার সেই চতুর্ভুজধারী রূপ ধারণ করো। হ্যাঁ সনাতনী সন্তানগণ, একজন ভক্ত যখন সর্ব উপরি অবস্থায় থাকে তখন তিনি ঈশ্বরকে আদেশ করতে পারেন। ভক্তের ইচ্ছে পূরণ করার জন্য, ভক্তের ইচ্ছের মান রাখার জন্য ঈশ্বর সেই ভক্তের মনাকাঙ্ক্ষা পূরণ করেন। কারণ ঈশ্বর ভক্তের কাছ থেকে কিছুই চায় না, শুধু নিশ্চল ভক্তির আশা করে। যদি আপনিও নিশ্চল ভক্তির আশা করেন বা ভক্তি করেন, তাহলে ঈশ্বর অবশ্যই আপনাকেও শ্রবণ করবে, যেমন অর্জুনকে শ্রবণ করছেন। হ্যাঁ সনাতনী সন্তান।